আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাকড়ির ম্যাজিক চুলাকে আমরা আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আঙ্গিকে। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। আগের চুলা থেকে পুরাই পরিবর্তন নিয়ে আসা হয়েছে। দেখেন চারোদিকে একটু খেয়াল করে দেখেন, দেখতে মনে হচ্ছে পুরাই 5 টাকার কয়েন। দেখতে যেরকম খুব সুন্দর লাগতেছে, বাস্তবতাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর আগুন জ্বলে। দেখেন আমাদের চুলাতে লাকড়ি দেওয়ার জন্য আলাদা আমরা জায়গা করছি। দেখেন এই যে আপনি এখান দিয়ে হচ্ছে লাকড়ি দিতে পারবেন। হ্যাঁ, আপনি ছোট বড় সব রকমের লাকড়ি কিন্তু আমাদের চুলাতে ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটরের ব্যবস্থা রাখা হয়েছে। অতএব আপনি এই রেগুলেটরের মাধ্যমে আপনি এই চুলাটাকে কিন্তু গ্যাসের চুলার মতো করে ব্যবহার করতে পারবেন। আপনার যখন আগুনের স্পিড যতটুকু প্রয়োজন আপনি সেরকমভাবে আগুনের স্পিড দিয়ে আপনি এই চুলা ব্যবহার করতে পারবেন। আর দেখেন আমরা কিন্তু ফ্যানটা চুলার বডি থেকে অনেকটা দূরত্বে দিয়েছি। হ্যাঁ, যার কারণে আপনি এই ফ্যানটা দীর্ঘদিন ব্যবহার করবেন, এই ফ্যানটা নষ্ট হবে না। কারণ সাধারণত কিছু কিছু কোম্পানি আছে যারা চুলার বডির সাথে ফ্যানটা আর কি লাগিয়ে দিয়েছে, যার কারণে ফ্যানটা আপনার ওই চুলার বডি আপনার গরম হয়ে ফ্যানটা নষ্ট হয়ে যায়। আর আমরা ফ্যানটা চুলার বডি থেকে অনেকটা দূরত্বে দিয়েছি, যার কারণে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। সেই সাথে আমরা ফ্যানটা ফোল্ডিং সিস্টেম রাখছি। আপনি রান্না শেষে চাইলে আপনি ফ্যানটা খুলে রেখে দিতে পারবেন। আপনি এই যে এরকমভাবে টান দিয়ে আপনি ফ্যানটা খুলে রেখে দিতে পারবেন। এরপরে যখন আবার আপনার রান্না করা প্রয়োজন তখন আবার আপনি ফ্যানটা লাগিয়ে দিবেন এভাবে, অনেক ইজি হবে।